আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। বাদ। রমজান মুবারকের আলোচনার পঞ্চম নম্বর আলোচনা, ফদলু তিলাওয়াতিল কুরআন ওয়া আনওয়াইহা, কোরআনুল কারীম তেলাওয়াতের ফজিলত এবং তার প্রকারভেদ। কোরআনুল কারীম কালামুল্লাহ, আল্লাহ তাআলার কালাম। আর আল্লাহ তাআলা হচ্ছে আমাদের সৃষ্টিকর্তা, রিজিকদাতা। আসমান জমিন, আসমান জমিনের মাঝে যাহা কিছু আছে এবং আসমান জমিন ছাড়া যত জগৎ আছে সব কিছুর মালিক। সুতরাং তার কথা নিঃসন্দেহে দামি, এতে কোনো সন্দেহ নাই। প্রত্যেকটি মুমিনের জন্য এতটুকুই এনাফ, জাহাজা কালামুল্লাহ, এটি একটি আল্লাহর কালাম। এবং আমার একটি কালাম যালিকাল কিতাব লা রাইবা ফিহ, যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, যারা মুত্তাকিন, যারা পরহেজগার, এক কথায় যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য সুপথ রয়েছে, হেদায়েত পথ রয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে এখানে যে যারা আল্লাহকে ভয় করে না, এই কোরআন দিয়ে তাদের উপকার হবে না। এই জন্য আল্লাহ ভীরুতা অত্যন্ত জরুরি এবং ইম্পর্টেন্ট জিনিস। কোরআনকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হকমিয়া আর একটা তেলাওয়া। হকমিয়া বলা হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে যাহা কিছু আছে, অর্থ, মাসাইল, আহকাম, বিধিবিধান যা আছে আল্লাহ তাআলা যেটা বলছেন, যেহেতু একটা কমপ্লিট মানুষের একটা জীবনের জন্য এটা গাইডলাইন, সুতরাং এর ভিতরে যা আছে সব কিছু বুঝে গবেষণা করে সেগুলো পালন করা, আমল করা, এটা হচ্ছে এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে সরাসরি তেলাওয়াত। কোরআনুল কারীম তেলাওয়াত, তেলাওয়া লফজিয়াহ বলা হয়, তেলাওয়া হকমিয়াহ, তেলাওয়া লফজিয়া, দুই ভাগে ভাগ করা হয়। তেলাওয়া লফজিয়া হচ্ছে সরাসরি শব্দ পড়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে উত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিখে অন্যকে শিখায়। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, বহু ওয়াজ শুনেছি, কিন্তু আমরা এটাকে গুরুত্ব দিই না। কোরআনের শিক্ষক এবং কোরআনের ছাত্র পৃথিবীর সব থেকে উত্তম, এই কথাটা আমরা ওয়াজে শুনি, আলেমদের মুখে শুনি, কিন্তু এটা গুরুত্ব দিই না। এটি কালামকার, বাণীকার, এটা আমরা গভীরভাবে গবেষণা করি না। এটা আল্লাহ তাআলা পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে নিকটে যে ওহী আসে, যেটাকে গায়রে মাতলু বলা হয়, সে ওহির কথা, অর্থাৎ আল্লাহ তাআলার পক্ষ থেকে এই হুকুম এবং এটা বিধান যে কোরআন যে শিখবে এবং শেখাবে সেই উত্তম।
এবং বুখারী মুসলিমের মধ্যে হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আল মাহিরু বিল কোরআন মা সাফারাতিল কিরামিল বারারা, যে ব্যক্তি কোরআন সম্পর্কে মাহির অর্থাৎ দক্ষ, কোরআন খুব সুন্দর করে সহজে পড়তে পারে, এই ব্যক্তি কিয়ামতের ময়দানে সব থেকে সেরা মানুষদের সাথে থাকবে, সম্মানী মানুষদের সাথে থাকবে। এটা কারা? নবীগণ, সোহাদা, সালেহিন, সিদ্দিকিন, তাদের সাথে থাকবে। ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআনা ওয়া ইয়াতাতা'তাউ ফীহি ওয়া হুয়া আলাইহি শাক্কুন লাহু আজরান। আর ওই ব্যক্তি যে কোরআন তেলাওয়াত করে কিন্তু তার কাছে এটা কঠিন হয়ে যায়, বেঁধে বেঁধে কষ্ট করে পড়ে, তার ডবল নেকি। সুতরাং এখানে দুইটা দিক আছে। একটা হলো ভালো কোরআন পাঠক যিনি, তিনি নবী আম্বিয়াদের সাথে, সিদ্দিকিন, সোহাদা, সালেহিনদের সাথে থাকবেন। তাহলে বোঝা যাচ্ছে এর মর্যাদা অফরন্ত, অগণিত, যা কোনো সময় বর্ণনা করে বলা যাবে না। আর দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার যে ব্যক্তি পড়ে কিন্তু কষ্ট হয়, তার ডবল নেকি। ডবল নেকির প্রতি আমরা গুরুত্ব বেশি দিয়েছি। কোন রকম কোরআন সন্তান পড়তে পারলে আর আমরা কোরআনটাকে সাথে রাখি না, পড়াই না। এটা ভুল চিন্তা ভাবনা। হাদিস দ্বারা এটা বোঝানো হয়নি। হাদিস দ্বারা বোঝানো হয়েছে কোন ব্যক্তি চেষ্টা করছে পড়ার জন্য, পড়তে পড়তে চেষ্টা করার পরও তার কাছে কোরআন তেলাওয়াত করা কষ্টকর হয়, ওই ব্যক্তি ডবল নেকি পাবে। কিন্তু আমি চেষ্টা করলাম না, আমি যেমন আছি তেমনই থেকে গেলাম, সেভাবেই জীবন পার করে দিলাম, তাহলে ডবল নেকি তো পাওয়া যাবে না, আরো গুনাহ হতে পারে, সম্ভাবনা আছে, কারণ আপনি আল্লাহর কালামের গুরুত্ব দেননি। এই জন্য সম্মানিত দর্শক মণ্ডলী, কালামুল্লাহ, আল্লাহর কালামের গুরুত্ব দিতে হবে। এটি আল্লাহর বাণী, আল্লাহর কথা, অর্থ, শব্দ এবং অর্থ দুটাই আল্লাহর। এই জন্য এটা অত্যন্ত গুরুত্ব রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, এটিও বুখারী মুসলিমের হাদিস, মাসালুল মুমিনিন আল্লাযী ইয়াকরাউল কুরআনা মাসালুল আতরুজ্জা রিহুহা তাইয়্যিব ওয়া তা'মুহা তাইয়্যিব ওয়া মাসালুল মুমিনিন আল্লাযী লা ইয়াকরাউল কুরআন কামাসালিত তামারা লা রিহা লাহা ওয়া তা'মুহা হুলুবুন। ওই মুমিন যে মুমিন কোরআন পড়ে তার উদাহরণটা হচ্ছে আতরুজ্জার মতো। আতরুজ্জা একটি ফল যার সুগন্ধি অত্যন্ত সুগন্ধি রয়েছে এবং তার খাবারও সুগন্ধি বা সুস্বাদু, অর্থাৎ পুরোটাই সে আপনার ভালো। আর যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে না, এর উদাহরণ খেজুরের মতো। খেজুরের কোনো সুগন্ধি নাই, কিন্তু খাবার জন্য ভালো, মিষ্টি।
সুতরাং কোরআন তেলাওয়াত করতে হবে, এটা পড়ার কথা বলা হয়েছে। আর আসলে যদি কোরআন না থাকে তাহলে তো তার ইসলামই থাকলো না। কোরআন জানে কিন্তু সে কোরআন পড়ে না, সারা জীবন খালি ওয়াজ করে বেড়ায়, কোরআন পড়ার সময় পায় না। সারা জীবন ব্যবসা বাণিজ্য ব্যস্ত, দেশ পরিচালনায় ব্যস্ত, সব কিছু নিয়ে ব্যস্ত। অনেক আলেম আছেন যারা কোরআন পড়তে পারে না, নাউজুবিল্লাহ। হ্যাঁ, বছরে একবার কোরআন খতম দেওয়া কঠিন হয়ে যায়, অনেক আলেম আছে আমরা, এটা খুবই দুঃখজনক। অথচ সাহাবাই কেরাম প্রতিযোগিতা করতেন কোরআন শেষ করার। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এক রাকাত বেতুরের সালাতে পুরা কোরআন তেলাওয়াত করেছেন কাবাকে সামনে রেখে। সুতরাং কোরআন বেশি বেশি তেলাওয়াত করা অভ্যাস এটা আমাদের করতে হবে। আরব দেশে এখনো আপনারা দেখবেন গেলে পারে আজান হওয়ার সাথে সাথে তারা মসজিদ গিয়ে দুই রাকাত সালাত পড়ে, সুন্নাত পড়ার পরই সাথে সাথে কোরআন হাতে নেয়। এবং তাদের মসজিদগুলোতে ব্যবস্থা করা আছে, কাতারের সামনে কোরআন রাখা আছে, পিলারে ব্যবস্থা করে কোরআন রাখা আছে, সব জায়গাতেই প্রচুর কোরআন রাখা হয়, কারণ তারা কোরআন তেলাওয়াত করে। আর আমাদের মসজিদগুলোতে কোরআন খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, দুই একটা থাকে, সেই 80 বছর আগেকার কোরআন ধুলাবালিতে এমন হয়ে আছে যে এটাকে স্পর্শ করা কঠিন। তো সুতরাং কোরআনের সাথে আমরা যেগুলো করছি এটা চরমভাবে অন্যায় করছি, কোরআন থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি। সহিহ মুসলিমের আরেকটি হাদিস আছে, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। তোমরা কোরআন পড়ো, কেননা কোরআন কিয়ামতের দিন তোমাদের জন্য সুপারিশকারী হিসাবে আসবে। আমরা গত আলোচনা করেছি সিয়াম এবং কোরআন আল্লাহর কাছে সুপারিশ করবে এবং তাদের সুপারিশ কবুল করা হবে। আল্লাহ আমাদেরকে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন। সহিহ মুসলিমে আরো একটি হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফালা ইয়াগদু আহাদুকুম ইলাল মসজিদ ফায়াতাআল্লামু আও ফায়াকরাউ আয়াতাইনি মিন কিতাবিল্লাহি আযজা ওয়া জাল্লা খায়রুল লাহু মিন নাকাতাইনি ওয়া সালাসুন খায়রুল লাহু মিন সালাস আও ওয়া আরবাউন খায়রুল লাহু মিন আরবাইন ওয়া মিন আ'দাদিহিন্না মিনাল ইবিল। তোমাদের কেউ আছো যারা মসজিদে যাইবা আর কোরআন শিখবা অথবা কোরআন পড়বা? যদি কোরআন পড়ো, এক দুইটি আয়াত দুইটি উট থেকে উত্তম, তিনটি আয়াত তিনটি উট থেকে উত্তম, চারটি আয়াত চারটি উট থেকে উত্তম, পাঁচটি পাঁচটি থেকে উত্তম। অর্থাৎ যতগুলো পড়বে, যত আয়াত পড়বে আপনার তত উট থেকে উত্তম। একটা আয়াত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই আয়াতটা পড়লাম, একটা উট থেকে উত্তম। অর্থাৎ আপনি একটা উট সাদকা করে যে নেকি পাবেন তার থেকে বেশি নেকি এই আয়াতে পাওয়া যাবে। সুবহানাল্লাহ, এত ফজিলতপূর্ণ আল্লাহর কালাম, তারপর আমরা পড়ি না। সহিহ মুসলিমের মধ্যে একটি হাদিস আছে, মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া হাফফাতহুমুল মালাইকা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর ঘর মসজিদ, যেই মসজিদে কোরআন তেলাওয়াত করা হয় এবং এটা নিয়ে পরিচর্যা করা হয়, অর্থাৎ দর্স দেওয়া হয়, তালিম দেওয়া হয়, একজন আরেকজন কোরআন সম্পর্কে প্রশ্ন করে, জানে, শুনে, বুঝে, এগুলো করে। যদি কোরআন নিয়ে এভাবে চর্চা করা হয় কোনো আল্লাহর ঘর মসজিদে, তাহলে আল্লাহর পক্ষ থেকে তার প্রতি শান্তি বর্ষিত হতে থাকে, রহমত বর্ষিত হতে থাকে, রহমত দিয়ে ঢেকে ফেলে তাকে, এবং ফেরেশতারা তাকে বেষ্টন করে ফেলে, এবং আল্লাহ তাআলা আরশে যে ফেরেশতারা আছে আল্লাহ তাআলার নিকটে, তাদের সাথে এই লোকগুলোর ব্যাপারে কথা বলে, অর্থাৎ এদের নিয়ে আলোচনা করে। সুবহানাল্লাহ, কত বড় ফজিলত। আমরা একটু চিন্তা করেছি যে আল্লাহ তাআলা আমাদের নিয়ে আলোচনা করেন আরশে, এত ফজিলতপূর্ণ একটি কালাম আল্লাহ তাআলার, তারপর আমরা নিজেরা শিখি না, নিজেরা পড়ি না, সন্তানদেরকে পড়াই না। قال رسول الله صلى الله عليه وسلم تعاهدوا القرآن فوالذي نفسي بيده لهو أشد تفلتا من الإبل في عقلها متفق عليه। হাদিস বুখারী মুসলিমের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমরা কোরআনকে মানে লেগে থাকো, কোরআনের সাথে, কোরআনকে ধরে থাকো, এর সাথে থাকো, সব সময় পড়তে থাকো, সব সময় পড়তে থাকো। আল্লাহর কসম যার হাতে আমার জান, এই কোরআন উট যেমন রশির থেকে দ্রুত ছুটে গেলে পালিয়ে যায়, ঠিক কোরআন যদি কেউ নিয়মিত তেলাওয়াত না করে, নিয়মিত মুখস্থ না করে, চর্চা না করে, তাহলে কোরআন এভাবে পালিয়ে যায় তার থেকে। নাউযুবিল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم لا يقل أحدكم نسيت آية كيتا وكيتا بل هو نسي। রাওয়াহু মুসলিম, সহিহ মুসলিম হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমাদের কেউ যেন না বলে আমি অমুক অমুক আয়াত অমুক অমুক সূরা ভুলে গেছি।